নমস্কার বন্ধুরা, এই বৃষ্টিমুখর সন্ধ্যাবেলায় যদি এক বাটি গরম গরম স্যুপ হয় তাহলে কেমন হয়? আজকের রেসিপি হলো vegetable egg drop soup. চলুন তাহলে এই সুন্দর রেসিপিটা শেয়ার করি। তার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে সাদা তেল আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণে বাটার। এখানে আমি সল্টেড বাটারই ইউজ করেছি। তেলটা দিয়েছি যাতে বাটারটা পুড়ে না যায়। এখন বাটারটাকে খুব সুন্দরভাবে গলিয়ে নেব। শাহি টুকরা রেসিপিতে মৌ মজুমদার ব্লগস থেকে দিদিভাই কমেন্ট করেছে, শাহি টুকরা রেসিপি বাহ দারুণ দারুণ লাগলো, thank you so much দিদিভাই। এদিকে কিন্তু বাটারটা খুব সুন্দরভাবে গলে গেছে। ওর মধ্যে এবার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে রসুন কুচি আর এক চা চামচ পরিমাণে আদা কুচি। আপনারা চাইলে আদা রসুন পেস্ট ব্যবহার করতেও পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম একটা মাঝারি আকারের পেঁয়াজ কুচি। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব যাতে করে পেঁয়াজটা হালকা নরম হয়ে আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে বাঁধাকপি কুচি। দিয়ে খুব ভালো করে একটু এক মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে একে একে সব সবজিগুলোই অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গাজর কুচি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে বিনস কুচি। এখন এই সবজিগুলোকে দু মিনিটের জন্য ভেজে নেব। কল্যাণী মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, শাহি টুকরার রেসিপি খুব সুন্দর হয়েছে, লাইক দিয়ে দেখে নিলাম, শেষ পর্যন্ত দেখে নিলাম, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচের মতন মিষ্টি কুমড়োর কুচি। আপনারা চাইলে এর মধ্যে আরও যে কোনো ইচ্ছে মতন সবজি অ্যাড করে নিতে পারেন। মিষ্টি কুমড়োটা দিয়েও একটুখানি ভেজে নেব। রাঁধুনি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে রেসিপি, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে ক্যাপসিকাম কুচি আর দুই টেবিল চামচ পরিমাণে টমেটো কুচি। এবারে সব সবজিগুলোকে প্রায় দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। অপর্ণা লাইফস্টাইল অ্যান্ড কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো, নতুন বন্ধু হয়ে পুরো ভিডিও দেখে গেলাম, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতন নুন। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে সবজিগুলোকে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নেব। বেলের শরবত রেসিপিতে রুবিস কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এখন ঢাকনাটা তুলে নিয়ে খুব ভালো করে মিক্স করে নেব একবার। এই পর্যায়ে সবজিগুলো কিন্তু eighty to ninety percent cook হয়ে গেছে, আর বাকিটা জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাড়ে তিন কাপের মতন জল। আপনারা আপনাদের ইচ্ছে মতন জলটাকে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। শাহি টুকরা রেসিপিতে আখেরতের আলো থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ yummy recipe, thank you so much. এখন জলটা দিয়ে খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। লাইফস্টাইল অফ আফরোজা থেকে দিদিভাই কমেন্ট করেছে, শাহি টুকরা রেসিপি দারুণ লাগলো, আপনার জন্য শুভকামনা রইল। অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এখন আমি ঢাকনা চাপা দিয়ে পুরোপুরি সবজিগুলোকে সেদ্ধ করে নিলাম। ঢাকনাটা খুলে নিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। অন্তুর ফার্স্ট রেসিপি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ, thank you so much দিদিভাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, নুনটাকে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ফুটতে বসিয়ে দেব। ফুটে উঠলে এখন আমি এর মধ্যে দুটো ফেটিয়ে রাখা ডিমকে আস্তে আস্তে করে দিয়ে দেব। এক হাতে আস্তে আস্তে করে ডিমটা দিতে হবে অল্প অল্প পরিমাণে, আর এক হাতে কিন্তু অনবরত খুন্তি চালাতে হবে, তাহলেই কিন্তু ড্রপসগুলো খুব সুন্দরভাবে জমে যাবে। ড্রাই ফ্রুটস মিল্কশেক রেসিপিতে তাহেসিন কুকিং চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, অসাধারণ আপু, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। সবশেষে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার স্লারি। আর আপনারা দেখতেই পারছেন অন্ধকার হয়ে এসেছে, কারণ আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ জমেছিল। তো রেসিপিটা আমাদের রেডি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, বাই।